আমরা শুরু করতে যাচ্ছি আজকে Haor TV-র লাইভে আমরা সুনামগঞ্জের তীব্র যানজট নিরসনের এবং যানজট নিরসনের করণীয় শীর্ষক আলোচনায় আমরা আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন অতিথি হিসাবে সুনামগঞ্জ নিরাপদ সড়ক চাইয়ের সিনিয়র সহ সভাপতি জনাব ওবায়দুল হক মিলন। জি জনাব ওবায়দুল হক, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের Haor TV থেকে। আসলে আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, আপনি তো দীর্ঘদিন যাবৎ নিরাপদ সড়ক চাইয়ের সাথে আছেন। তো আমরা যেমনটি আপনার কাছে আজকে দর্শকদের উদ্দেশ্যে জানবো যে সুনামগঞ্জ শহরের তীব্র যানজটের কারণ ও যানজট নিরসনের করণীয় শীর্ষক আলোচনাটা আজকে করবেন। এই যানজটের কারণটা কি? এই যে শহরে এত পরিমাণ যানজট, এটার আপনারা তো কাজ করছেন, আপনারা কি কারণ এখানে পেয়েছেন?
হ্যাঁ, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Haor TV-কে এটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলে লাইভে আসার জন্য বা আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। বিষয়টা হচ্ছে গিয়ে আসলে অসঙ্গতি সব জায়গায় আছে। তো এখানে এই সুনামগঞ্জ শহরটা আপনারা জানেন যে ছোট শহর, কিন্তু রাস্তাঘাটও অনেক ছোট। দুইটা মেইন রাস্তা আছে শহর থেকে একদম ট্রাফিক পয়েন্ট পর্যন্ত। এই দুইটা রাস্তার দিকে হচ্ছে শহরের ভিতরের যত গাড়ি আছে সবগুলো হচ্ছে যাতায়াত করে। এখানে যে জিনিসটা আমরা আসলে দেখেছি সেটা হচ্ছে গিয়ে যত্রতত্র পার্কিং একটা বিষয়, পাশাপাশি হচ্ছে শহর যে পরিমাণ শহর বা শহরের আয়তন তার তুলনায় গাড়ি বেশি এবং অবৈধ গাড়ি আমরা যেটা দেখেছি যে অবৈধ গাড়ির মানে অবাধ বিচরণ। পাশাপাশি আরো কিছু যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে গিয়ে শহরে যে পরিমাণ গাড়ি আছে তার চেয়ে বেশি গাড়ি শহরের বাইরের থেকে শহরে এসে ঢুকে, সকালে ঢুকে আবার বিকালে চলে যায়। এই কারণে দেখা গেছে যে যে রাস্তাগুলা মানে যতটুকু ধারণ ক্ষমতা আছে গাড়ি, তার চেয়ে বেশি গাড়ি মানে শহরে আছে। পাশাপাশি যত্রতত্র হচ্ছে গিয়ে গাড়ি পার্কিং হচ্ছে, মানে ছোট শহর ছোট রাস্তা, এখানে পার্কিং এর জায়গাটা আসলে নাই বললেই চলে, কোথাও পার্কিং নাই। তো এখানে হচ্ছে গিয়ে একজন মানুষ আসলো, তার নিজস্ব বাইক নিয়ে আসলো বা কোনো গাড়ি নিয়ে আসলো।
আচ্ছা মিলন, আমি আরেকটু সহজ করে দিই। আমি যেমনটি বলেছি যে আপনারা তো কাজ করছেন, যে আপনারা কাজ করতে গিয়ে যে মূল যে প্রবলেমটা, যে এই শহরের যে যানজটের মূল সমস্যাটা, যদি এটা দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু ব্যাখ্যা করে বলতেন তাহলে হয়তোবা দর্শকরা জানতো যে সুনামগঞ্জের এই যানজটের কারণটা কি।
হুম হুম।
জি, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, এখন আমি আসলে ওই জায়গায় চলে যেতাম। বিষয়টা হচ্ছে গিয়ে আমরা যেটা মানে সুনামগঞ্জে যেহেতু আমরা নিরাপদ সড়ক চাই নিয়ে কাজ করছি, আপনি নিজেও কাজ করছেন আমাদের সাথে, মহিম দীর্ঘদিন কাজ করেছে, এখন সে বাইরে আছে। তো আমরা আসলে একটা টিম সামাজিক দায়বদ্ধতা থেকে কিন্তু আমরা এই নিরাপদ সড়ক চাই কার্যক্রমটা আমরা দীর্ঘ বছর চালিয়ে যাচ্ছি। আমরা এই কাজ করতে গিয়ে যেটা দেখেছি, প্রথম যেটা দেখেছি সেটা হচ্ছে গিয়ে সমন্বয়হীনতার অভাব। মানে একটা ডিপার্টমেন্টের সাথে আরেকটা ডিপার্টমেন্টের সমন্বয় নাই, কখন কাজটা কিভাবে করা হবে, কিভাবে করলে ভালো হবে, এটা সমন্বয়ের অভাব সবচেয়ে বেশি আমরা অনুভব করেছি। সেটা কিভাবে, যারা রোডস এন্ড হাইওয়ে আছেন তারা তাদের মতো করে কাজ করছেন, যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন, ট্রাফিকে কাজ করছেন, তারা তাদের মতো করে প্রোগ্রাম করছেন, তাদের মতো করে সবকিছু করছেন। পাশাপাশি পৌরসভার এখানে যারা কাজ করছেন, পৌরসভা পৌরসভার মতো করে কাজ করছে। আমরা যেটা দেখেছি, প্রশাসন, পৌরসভা, পাশাপাশি হচ্ছে গিয়ে বিআরটিএ এবং হচ্ছে গিয়ে আমাদের রোডস এন্ড হাইওয়ে, সবাই সবার জায়গা থেকে কিন্তু কাজ করছেন যার যার মতো করে। আমরা যেটা দেখছি সেটা হচ্ছে গিয়ে এখানে সবাই একটা টেবিলে বসে কিন্তু কাজ করছেন না। যদি আমার কাছে মনে হয়েছে যে সবাই যদি সবার জায়গা থেকে কাজটা একটা টেবিলে বসে ভাগ করে করতেন, তাইলে হয়তো এটার সলিউশনটা দ্রুত করা যেত।
আপনারা কি করছেন?
আমরা যেটা করছি সেটা হচ্ছে গিয়ে ধরেন আমরা ট্রাফিক সচেতনার জন্য আমরা আসলে সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের যে টিম আছে, জেলা টিম, তারা আমরা কাজ করছি। পাশাপাশি হচ্ছে গিয়ে আমরা শহরে আপনারা জানেন যে শহরে আগে কিন্তু বাস স্ট্যান্ড ছিল হচ্ছে গিয়ে একদম পুরাতন বাস স্ট্যান্ডে, ঢাকার সবগুলা বাস এখান থেকে ছেড়ে যেত এবং এখানে সন্ধ্যার পরেই মানে যানজট লেগে যেত। তো এটার জন্য কিন্তু আমরা মালিক, শ্রমিক এবং হচ্ছে যারা এটার সাথে সম্পৃক্ত আছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে এটা বোঝানো আমরা চেষ্টা করেছি যে আসলে এই ছোট রাস্তায় এখানে বড় গাড়ি ঢুকলে বা ইয়ে হলে এখান থেকে সব গাড়ি যদি একসাথে ছাড়া হয় তাহলে এটা যানজটের সৃষ্টি হয়ে যায় এবং মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়। তো এইখান থেকে আসলে এই সচেতনামূলক কার্যক্রম করার কারণে অনেক সময় দেখা গেছে যে ওনারা আমাদের এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে ওনারা আপাতত এখন বর্তমানে আপনারা জানেন যে পুরাতন বাস স্ট্যান্ডে কিন্তু বড় ইয়ে নাই, শুধু কাউন্টার গুলো আছে, বাস কিন্তু ছাড়ে আপনার হচ্ছে বড় ওই স্টেশন থেকে একদম মানে সরি ওই যে কি বলে ওয়েস্টখালীর এখান থেকে ছাড়ে। তো এখানে শুধু কাউন্টার গুলো আছে, হ্যাঁ, এই কাউন্টার গুলো এখান থেকে মেনটেন করে আবার হচ্ছে এখানে পাঠায় দেয়।
এখন আমার প্রশ্নটা হলো এই যে ধরেন আপনারা কাজ করছেন, আপনাদের কাজের গতি ভালো ছিল বিধায় আপনারা ওই যে গ্যাপটা ধরতে পেরেছেন যে ট্রাফিক বিভাগ এবং সড়ক ভবন এবং বিআরটি তাদের সমন্বয় না থাকার কারণে কিন্তু দীর্ঘদিন এই জেলাতে হয়তোবা ট্রাফিক জ্যামটার একটা বড় কারণ হয়েছে। এবং পাশাপাশি আপনি পৌরসভাকেও কিন্তু বলছেন যে পৌরসভা যারা সকলে কিন্তু এককভাবে কাজ করছে, সবাই যদি সম্মিলিতভাবে কাজ করতো তাহলে হয়তোবা এই শহরের ট্রাফিক যে জ্যামটা সেটা আরো আগেই নিরসন হতো। এখন এর বাহিরে আর কি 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 কারণ আছে যে ট্রাফিক যে জ্যাম লেগে থাকে? এত ছোট একটা শহর,
আচ্ছা, প্রথমে আমি যে জিনিসটা বলেছি সেটা হচ্ছে যে আমাদের শহর ছোট, গাড়ির পরিমাণ বেশি, রাস্তা ছোট, যে পরিমাণ গাড়ি থাকার কথা তার চেয়ে বেশি গাড়ি আছে। এটা কেন আছে? সেটা হচ্ছে গিয়ে পৌরসভা মানে প্রয়োজনের অধিক গাড়ি অনুমোদন দিয়েছেন, আরো অনেক গাড়ি আছে যেটা অনুমোদন বিহীন। এটার কারণে আপনারা দেখবেন যে যত্রতত্র জাম লাগছে, অদক্ষ ড্রাইভার, লাইসেন্স নাই, এইগুলোর কারণে কিন্তু এই সমস্যাগুলো তীব্র আকার ধারণ করছে। আপনারা দেখবেন যে কিছুদিন পরে, আমার মনে হচ্ছে আর কি, এরকম একটা ধারণা আমার কাজের ইয়েতে দেখছি, কোথাও কিন্তু কোন ধরনের কোনো নিয়ম শৃঙ্খলা নেই। ট্রাফিক বিভাগ ওনারা যে কাজটা করছেন তাদের জায়গা থেকে আমি বলবো যে আরো দায়িত্বে যাওয়া, আইন প্রয়োগ করা, দায়িত্বশীল হওয়া, আইন প্রয়োগ করা, কারণ আইন প্রয়োগ করলে কিছুটা হইলেও এটাকে নিয়ন্ত্রণ করা যায়, ঠিক আছে।
দায়িত্বশীল হওয়া।
আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে বিশেষ করে অনুরোধ করব যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী আছেন তাদেরকে আমরা অনুরোধ করব যে অন্তত অবৈধ খারাপ কাজের জন্য যাতে কাউকে ফোন দিয়ে রিকোয়েস্ট না করা। এখন একটা গাড়ি অবৈধ, ট্রাফিক বিভাগ ওটাকে ধরেছেন, একজন দায়িত্বশীল ব্যক্তি হয়ে আমি ফোন করলাম, ফোন করে বললাম যে ভাই এই গাড়িটা ছেড়ে দেন, উনি আমার পরিচিত। তো এতে করে হচ্ছে গিয়ে উনি কিন্তু এটা মনে করে যে আমি তো আরেকবার ধরা খেলে আরেকবার আমি অবৈধভাবে এখানে আটকা পড়লে আমি ছুটে যেতে পারবো। তাইলে আইনের প্রয়োগটা আসলে এখানে হচ্ছে না।
যাই হোক, আপনি যেমনটি বলছেন যে মূলত যে যারা দায়িত্বশীল আছে তারা যেন ট্রাফিককে এই ধরনের কোনো প্রেশার ক্রিয়েট না করে বা রিকোয়েস্ট না করে যে অবৈধ গাড়িগুলো আনে লাইসেন্স বিহীন বা ফিটনেস বিহীন বা অনেক সময় থেকে হেলমেট থাকে না, এই ধরনের যে গাড়িগুলাকে ট্রাফিকের পানিশমেন্ট দেওয়ার জন্য নিয়ে আসে, সেগুলো অনেকে বিভিন্নভাবে বল প্রয়োগ করে এখান থেকে নিয়ে যাচ্ছে। তো এটা যেন না হয়। তা ওবায়দুল হক মিলন, আপনাকে আরেকটি প্রশ্ন করছি আমি। আপনারা আগেও কিন্তু বলেছেন যে আপনারা দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, সেই কাজের সুবাদে আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি যে ব্রিজ থেকে সুনামগঞ্জ শহর পর্যন্ত কিন্তু রাস্তার মধ্যে প্রায় অনেকগুলা স্পিড ব্রেকার আছে, যেগুলো অনেক বড় বড়। আমরা কিন্তু ইতিমধ্যেও লক্ষ্য করেছি, আপনারা সেগুলো সংবাদ মাধ্যমে প্রচার করেছেন যে এই স্পিড ব্রেকারে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। আসলে এই ব্যাপারটা নিয়ে আপনারা কখনো কোনো কারো কাছে কোনো আলোচনা করেছেন কিনা, বা এইগুলা নিরসনের জন্য, এইগুলো তো যেহেতু আপনারা সড়ক যোদ্ধা, সড়ককে নিরাপদ রাখার জন্য আপনারা আন্দোলন করছেন সামাজিক দায়বদ্ধতা থেকে, সেই ব্যাপারটা আপনারা এই ব্যাপারে কোনো কথা বলেছেন কিনা?
আচ্ছা, এই বিষয়ে আমি একটু বলতে চাই। আপনারা জানেন গত কিছুদিন আগে নিরাপদ সড়ক দিবস গিয়েছে, সেখানে জেলা প্রশাসক মহোদয়ের এখানে প্রোগ্রাম হয়েছে। সেখানে আমরা আমাদের এই যে সড়কের বিষয়ে যে বিভিন্ন সমস্যা এবং হচ্ছে গিয়ে এই সড়ক কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা একটা রিপোর্ট দিয়েছি এবং হচ্ছে আমাদের প্রস্তাবনা দিয়েছি। সেই প্রস্তাবনার মধ্যেও ছিল এই যে স্পিড ব্রেকার গুলা, যেগুলো আপনার হাসনতরণ থেকে শুরু করে একদম ট্রাফিক পয়েন্ট পর্যন্ত অনেকগুলো স্পিড ব্রেকার, এবং এই স্পিড ব্রেকার গুলা আসলে এটা আমি বলবো আমরা আসলে আবেগ প্রবণ মানুষ তো, ধরেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটার উপর ভিত্তি করেই আমরা একটা স্পিড ব্রেকার দিয়ে দিচ্ছি, কিন্তু আসলে স্পিড ব্রেকার তো হচ্ছে গিয়ে মানে অ্যাক্সিডেন্টের সমাধান না, অ্যাক্সিডেন্ট কমানোর সমাধান না। আমি বলবো যে এখানে আরো বৈজ্ঞানিক পদ্ধতি চিন্তা করা দরকার, যে আমি স্পিড ব্রেকার দিয়ে এটাকে নষ্ট করে বা এখানে বাধা সৃষ্টি করে মোটরসাইকেল যাচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছে, বিভিন্ন ছোট ছোট গাড়ি যাচ্ছে, তখন কিন্তু এই স্পিড ব্রেকার গুলো অনেক সমস্যা সৃষ্টি করছে, পাশাপাশি ছোটখাটো অ্যাক্সিডেন্টও হচ্ছে। তো আমি বলবো স্পিড ব্রেকারটা আসলে যদি মনে করে কেউ যে এটা দিলে অ্যাক্সিডেন্ট কমে যাবে, এটা আমার বোধগম্য না। আমি মনে করি যে এখানে এখন বৈজ্ঞানিক যুগ, এখন অনেকভাবে চিন্তা করে এই স্পিড ব্রেকার ছাড়াও অন্য কোনোভাবেও মানে সড়কের দুর্ঘটনা কমানোর চেষ্টা করা যেতে পারে। তো এই স্পিড ব্রেকার গুলা আসলে এই শহরে ঢুকতে এত স্পিড ব্রেকার, মানে এটা বাইরের থেকে যারা আসেন তারাও বলেন, পরিচিত যারা আছেন, যে ভাই আপনাদের ছোট একটা শহরে আমরা ঢুকতেই মানে এত স্পিড ব্রেকার, ধরেন পাগলা থেকে যদি আপনি ইয়েতে আসেন, এই ওয়েস্টখালী আসেন, যে সময় লাগে এই সময়টুকু লাগে ওয়েস্টখালী থেকে সুনামগঞ্জের ট্রাফিক পয়েন্ট আসতে। এটার একমাত্র কারণ হচ্ছে স্পিড ব্রেকার।
ধন্যবাদ, ধন্যবাদ মিলন, আপনাকে ধন্যবাদ। আসলে উনি যেমনটি বলেছেন, দর্শক আপনারা শুনছেন, আজকে আমরা লাইভে ছিলাম সুনামগঞ্জ শহরের তীব্র যানজট ও যানজটের কারণ ও যানজট নিরসনের করণীয় শীর্ষক আলোচনায় আজকে আমাদের মধ্যে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নিরাপদ সড়ক চাইয়ের সহসভাপতি ওবায়দুল হক মিলন। আসলে ওনার কাছ থেকে আমরা অনেক কথা শুনেছি, যানজট নিরসনের বিভিন্ন কারণ উনি উল্লেখ করেছেন। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আসলে ওবায়দুল হক মিলন আজকে যিনি এখানে এসেছেন, উনি কিন্তু দীর্ঘদিন যাবতই এই সড়ক নিরাপদ রাখার জন্য উনি মাঠে কাজ করছেন। ওনার সাথে আমিও কিন্তু ওনার সাথে কাজ করছি এবং পাশাপাশি আমাদের অনেকেই কাজ করছে। তো আসুন আমরা সকলে মিলে সড়ককে নিরাপদ রাখি এবং এই সুনামগঞ্জকে ট্রাফিক জ্যাম মুক্ত করার জন্য আমরা যে যেভাবে পারেন সকলে সহযোগিতা করি। পাশাপাশি আপনাদেরকে আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। আপনাদেরকে সুনামগঞ্জ Haor টিভির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আপনারা আমাদের সবাই লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন এই আশা করছি। Haor টিভির ঠিকানা সুনামগঞ্জ পৌর শহর, পৌর শহরের পৌর মার্কেট, পৌর বিপণী দ্বিতীয় তলা Haor TV. এতে আপনারা যোগাযোগ করুন। যে আগামী সপ্তাহে আবার আমাদের বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে আমাদের Talk Show থাকছে। আপনারা আমাদের পাশে থাকুন, আপনারা আমাদেরকে লাইক, শেয়ার দিয়ে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।